পর্ব-১৩৫। লোকেরা আপনার উপর নির্ভর করুক, কিন্তু আপনি তাদের উপর নির্ভর করবেন না। মহৎ হৃদয়ের মানুষেরা জনসেবা করেন, কিন্তু জনগণকে তার সেবা করার সুযোগ দেন না। অতএব তিনি এমন প্রকল্প গ্রহণ করেন না যার জন্য তাকে অন্যের উপর নির্ভর করতে হয়। অন্যের উপর নির্ভর করে লাভ নেই, কেননা অন্যকে সাহায্য করার ব্যাপারে মানুষের একটি সীমা আছে। সে সীমার ভেতর থেকেই তারা অন্যের চেষ্টা ও উৎসর্গ করতে চায় এবং এই সীমার বাইরে তারা যায় না বললেই চলে। উদাহরণস্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ও আলী রাদিয়াল্লাহু আনহুয়ের ছেলে হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের কথা বিবেচনা করে দেখুন। তিনি খুন হলেন, অথচ জাতি তার জন্য আন্দোলন করল না, বরং তার খুনিরা তাদের বিজয়ের জন্য আল্লাহর প্রশংসা ধ্বনি দিয়ে দিয়ে রাস্তায় রাস্তায় আমোদ উল্লাস করেছিল। একজন আরব কবি লিখেছেন, হে মুহাম্মাদের নাতি, তারা তোমার রক্তাক্ত শির নিয়ে এসেছে, এটা নিয়ে তারা রাস্তায় রাস্তায় আমোদ উল্লাস করছে। তুমি নিহত হয়েছ, তাই তারা আল্লাহর প্রশংসা ধ্বনি দিচ্ছে, অথচ তারা তোমাকে হত্যা করে তারা তাদের আল্লাহর প্রশংসাকরণকে ও তাদের ধর্মকে হত্যা করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহেমাহুল্লাহকে ভীষণভাবে চাবুক মেরে অত্যাচার করা হয়েছিল। তিনি মৃত্যুমুখে পতিত হয়ে গিয়েছিলেন, অথচ কেউ তাকে সাহায্য করার জন্য এক ইঞ্চিও এগিয়ে আসেনি। ইমাম ইবনে তাইমিয়াকে বন্দী করে গাধার পিঠে চড়িয়ে প্রদর্শন করে অপমান করা হয়েছিল। পরবর্তীতে যে বিশাল জনতার দল তার জানাজার সালাতে শরিক হয়েছিল, এই ঘটনা যখন ঘটে তারা তো তখন কিছুই করেনি। কিছু ব্যতিক্রম থাকলেও এর কারণ শুধুমাত্র এই যে অন্যকে সাহায্য করার ব্যাপারে লোকের একটি সীমা আছে, তারা সে সীমা অতিক্রম করে অন্যকে সাহায্য করে না। অতএব অন্যের উপর নির্ভর করে লাভ নেই। সুতরাং তুমি আল্লাহর সাথে অন্য ইলাহকে ডেকো না। সূরা আশ-শুআরা। এবং তারা তাদের নিজেদের কোনো ক্ষতি বা উপকার করার ক্ষমতা রাখে না, এবং তারা মৃত্যু, জীবন ও উত্থানের উপর কোনো ক্ষমতা রাখে না। সূরা আল ফুরকান। হে নবী মুহাম্মদ, আপনার জন্য এবং যে সমস্ত ইমানদারগণ আপনাকে অনুসরণ করে তাদের জন্য আল্লাহ যথেষ্ট। সূরা আল আনফাল। এবং হে মুহাম্মদ, সে চিরঞ্জীবের উপর নির্ভর করুন যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। সূরা আল ফুরকান। আল্লাহ যদি আপনাকে শাস্তি দিতে চান তবে তারা আল্লাহর মোকাবিলায় তোমার কোনো উপকার করতে পারবে না। সূরা আল জাসিয়াহ।